আহমেদাবাদে বিমান দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা কিন্তু প্রতিনিয়ত বাড়ছে। ইতিমধ্যেই যে সরকারি সূত্রে আমরা আপডেট পাচ্ছি, আহমেদাবাদের বিমান দুর্ঘটনায় মৃত্যুর সংখ্যা এবার বেড়ে দাঁড়ালো দুশো আটাত্তর। বাড়তে পারে আরো মৃতের সংখ্যা, কারণ বহু মানুষ এখন নিখোঁজ। ঘটনার তদন্তে উচ্চস্তরীয় একটি কমিটি গঠন করেছে এই মুহূর্তে অসামরিক বিমান মন্ত্রক এবং নিখোঁজদের তল্লাশি শুরু হয়েছে এবং বেশ কয়েকজন কিন্তু দেখা গেছে যে এই পুরো ঘটনায় মৃত্যু হয়েছে। বিশেষ করে মৃত্যুর সংখ্যা সেটা কিন্তু দুশো আটাত্তর। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি সম্রাট চৌধুরী। সম্রাট, দুশো আটাত্তর জনের মৃত্যু হয়েছে এখনো পর্যন্ত এবং হাসপাতালে আরো অনেকেই রয়েছে, বিশেষ করে মেডিকেল পড়ুয়া ছাত্র ছাত্রীরা, তারা রীতিমতো আশঙ্কাজনক অবস্থায় রয়েছে। সে জায়গায় কি মৃতের সংখ্যা বাড়তে পারে? অন্যদিকে উচ্চস্তরীয় যে কমিটি গঠন করা হয়েছে সেখান থেকে কি আপডেট পাচ্ছ?
অঙ্কিতা, আহমেদাবাদ বিমান দুর্ঘটনায় এখন পর্যন্ত কিন্তু মৃত্যুর সংখ্যা বেরিয়ে দাঁড়িয়েছে দুশো আটাত্তর এবং এই সংখ্যা আরো বাড়তে পারে। সংখ্যা কি পরিমাণে বাড়তে পারে সেই বিষয়ে কিন্তু কোনো আন্দাজ করা যাচ্ছে না। দেখো, এই এই যে বিমান দুর্ঘটনা, এখানে কিন্তু দুটি দুর্ঘটনাকে কিন্তু আহ একসঙ্গে হয়েছে। মানে বিষয়টা এরকম, যারা বিমান দুর্ঘটনায় যে বিমানে যারা ছিলেন দুশো বিয়াল্লিশ জন, তাদের মধ্যে দুশো একচল্লিশ জনের মৃত্যু হয়েছে। পাশাপাশি বিমানটি যেখানে গিয়ে ক্র্যাশ করেছে, ভেঙে পড়েছে, সেটা ছিল বিটে মেডিকেল কলেজের চত্বর সঙ্গে মেডিকেল কলেজের যে ছাত্রছাত্রীদের থাকার হোস্টেল, সেই হোস্টেল সেই হোস্টেলের মেসের উপর গিয়ে সে বিমানটি পড়েছে। এবং এই জায়গাটি একটি লোকালয়, পাশাপাশি একটি লোকালয়, এই এলাকাতে অন্যান্য স্থানীয়দেরও বসবাস রয়েছে। এই গোটা যে পরিস্থিতি, এই পরিস্থিতির মধ্যে এখন লক্ষ্য করা যাচ্ছে যে উদ্ধার কাজে যে এনডিআরএফ গত বৃহস্পতিবার থেকে যে বিকাল থেকে উদ্ধার কাজে হাত দিয়েছে, তাতে এখন অনেকের দেহের অংশ পাওয়া যাচ্ছে। আস্ত মৃতদেহ, মানে গোটা মৃতদেহ না, দেহের কোথাও কোনো হাতের অংশ, কোথাও কোনো পায়ের অংশ, এই রকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এই জায়গায় কিন্তু মৃতদেহের সংখ্যা নিরূপণ করা খুবই কঠিন। প্রত্যেকটি দেহ অংশে আলাদা করে ডিএনএ পরীক্ষা এবং তা মেডিকেল কলেজের ছাত্র আত্মীয়রা রয়েছেন বা যারা বিমানের যাত্রী যাত্রী আত্মীয়রা রয়েছেন, পাশাপাশি সংশ্লিষ্ট এলাকায় যদি যেসব ব্যক্তিরা নিখোঁজ রয়েছেন এখন পর্যন্ত, তাদের পরিবারের লোকেদের সঙ্গে ডিএনএ পরীক্ষা করিয়ে তারপরে কিন্তু বোঝা যাবে যে যদি ঘটনাটি ধরে নেওয়া যাক যে একটি হাত এবং একটি পা আলাদা আলাদা ভাবে পাওয়া গেছে, সেক্ষেত্রে কিন্তু এই যে হাত এবং পা এটি কি দুই ব্যক্তির নাকি একই ব্যক্তি, সেটা কিন্তু ডিএনএ পরীক্ষার পরেই জানা যাবে। এই এই যে পরীক্ষা নিরীক্ষা, তারপরই কিন্তু সঠিকভাবে এখন মৃতের সংখ্যা জানানো কিন্তু সম্ভব হবে। এই যে দুইশো আটাত্তর শুধুমাত্র দেহে মূল যে মৃতদেহ পাওয়া গেছে সেই মৃতদেহের সংখ্যা। কিন্তু এই যে পরিস্থিতি নতুন করে সৃষ্টি হয়েছে, গতকালই আমরা খবর করেছি যে এলাকায় কিন্তু প্রচুর কুকুর এবং পশু পাখির দেহ পাওয়া পাওয়া গেছে। যারা উদ্ধারকারী দল দিয়ে যারা এলাকায় এখনো রয়েছেন, উদ্ধার কাজ করছেন বা তদন্তের কাজে রয়েছেন, তারা কিন্তু এই বিষয়টি লক্ষ্য করেছেন। তো এই পরিস্থিতিতে এখন মৃত্যু হার সকাল পর্যন্ত, আজ সকাল পর্যন্ত যে দুইশো আটাত্তর, এই সংখ্যা বেড়ে ঠিক কোন জায়গায় কোন সংখ্যা গিয়ে দাঁড়াবে এখন পর্যন্ত ব্যাপারটা নিশ্চিত নয়। গোটা এলাকায় এনডিআরএফ এবং তল্লাশি চালিয়ে যাচ্ছেন। ইতিমধ্যে ফরেন্সিক টিম পৌঁছে, তাছাড়া সংশ্লিষ্ট যে তদন্তকারী দলগুলি তারা একে একে কিন্তু ঘটনাস্থলে গিয়ে পৌঁছাচ্ছেন। অন্যদিকে যে আহমেদাবাদ কাণ্ডে, আহমেদাবাদ যে বিমান দুর্ঘটনাটি হয়েছে তার দুর্ঘটনার পেছনে কিন্তু নানা রকম তথ্য উঠে আসছে, নানা রকম প্রশ্ন উঠে আসছে, সঠিক কি কারণে এই ঘটনাটি ঘটেছে তার তথ্য অনুসন্ধান প্রয়োজন। কারণ মাত্র টেক অফের খুব অল্প সময়ের মধ্যেই বিমানটি ভেঙে মানে মাটিতে এসে আছড়ে পড়ে এবং এতে দুইশো আটাত্তর জনের এখন পর্যন্ত মৃত্যু হয়েছে। তো এই ঘটনায় যে সঠিক কারণ অনুসন্ধানের জন্য ইতিমধ্যে অসামরিক যে বিমান পরিবহন মন্ত্রক রয়েছে সেই বিমান মন্ত্রকের তরফে কিন্তু একটি উচ্চস্তরীয় কমিটি গঠন করে দেওয়া হয়েছে। সে এই এই যে ঘটনা, এই যে কমিটি, এই কমিটি শুধু ঘটনার তদন্তই করবেন না, পাশাপাশি যে গাফিলতিগুলি রয়েছে এই ঘটনার পর ব্যবস্থাপনা যদি কোনো গাফিলতি থাকে সেই গাফিলতিগুলিও চিহ্নিত করে সেগুলি কিভাবে সংশোধন করা যায় সেই বিষয়েও কিন্তু পরামর্শ দেওয়ার জন্য এই কমিটিকে বলা হয়েছে। এই কমিটির যে গঠন, সেই কমিটির গঠনের প্রায় প্রধান হিসেবে রয়েছেন স্বরাষ্ট্র মন্ত্রকের প্রধান সচিব নেতৃত্বে রয়েছে এই কমিটি। কমিটিতে রয়েছেন আহমেদাবাদ পুলিশের কমিশনার, বায়ুসেনার D G, civil aviation D G, forensic বিভাগের আধিকারিক, আইবি স্পেশাল ডিরেক্টর থাকবেন এই দুর্ঘটনায় দিয়ে দুঃখিত এই দুর্ঘটনার যে তদন্ত কমিটি, এই তদন্ত কমিটিতে থাকবেন। আর এদিকে ঘটনার এখন পর্যন্ত যে উদ্ধার কাজ এবং ফরেন্সিক যে তথ্য প্রমাণ সংগ্রহ করা হয়েছে তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে বিমানের একটি ব্ল্যাক বক্স এখন পর্যন্ত উদ্ধার করা সম্ভব হয়েছে। পাশাপাশি ডিজিটাল রেকর্ডারটিও উদ্ধার করা সম্ভব হয়েছে। আরেকটি ব্ল্যাক বক্স এখনো উদ্ধার বা বাকি, এখন পর্যন্ত সেটির কোনো সে বিষয়ে কোনো খবর নেই। তবে এই ব্ল্যাক বক্সটি উদ্ধার হয়েছে বিমানের পেছনের অংশের দিকে যে ব্ল্যাক বক্সটি থাকে সেই ব্ল্যাক বক্সটি উদ্ধার হয়েছে, যেখানে বিমানের বিভিন্ন গতিবিধিগুলি যে রয়েছে, কারিগরি গতিবিধি, বায়ুর চাপ থেকে শুরু করে গতিবেগ, উচ্চতা এবং অন্যান্য যে কারিগরি তথ্যগুলি রয়েছে, এই তথ্যগুলি সংশ্লিষ্ট লিপিবদ্ধ থাকে। তো সেই ক্ষেত্রে এই যে ব্ল্যাক বক্সটি, সেই ব্ল্যাক বক্সটি যে যদি পর্যবেক্ষণ করা হয় তাহলেও কিন্তু এই ঘটনার উপর আলোকপাত করার সম্ভাবনা যথেষ্ট রয়েছে।
হুম
অন্য দ্বিতীয় ব্ল্যাক বক্সটি উদ্ধার যদি এখনো পর্যন্ত সেটির কোনো খবর নেই, সেক্ষেত্রে হয়তো কাজ আরো সহজ হয়ে উঠবে বলে কিন্তু ধারণা করা হচ্ছে সংশ্লিষ্ট যে যারা রয়েছেন তারা কিন্তু এই বিষয়ে ধারণা করছেন।
হুম
আপাতত আহমেদাবাদ কাণ্ডে গত বৃহস্পতিবার যে আহমেদাবাদ বিমানটি আছড়ে পড়েছিল সেই কাণ্ডে কিন্তু এখন পর্যন্ত মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে দুশো আটাত্তর এবং এই সংখ্যা বাড়তে পারে বলে কিন্তু সংশ্লিষ্টদের অভিমত। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ মৃত্যুর সংখ্যা আরো বাড়তে পারে। অন্যদিকে আহমেদাবাদের এই দুর্ঘটনায় উচ্চ পর্যায়ে তদন্ত শুরু হয়েছে, কমিটি গঠন করা হয়েছে এবং সেই কমিটি কিন্তু ঘটনাস্থল পরিদর্শন করছে এবং পরিদর্শনকালে বেশ কিছু পশু পাখিরও সন্ধান পাওয়া গেছে এই দুর্ঘটনাস্থলে। তবে এই দুর্ঘটনা কিভাবে ঘটেছে, যদিও ব্ল্যাক বক্সের সমস্ত তথ্য বেরিয়ে আসতে আরো বহু মাস পেরিয়ে যাবে, কিন্তু এই মুহূর্তে প্রাথমিকভাবে তদন্তে কি বেরিয়ে আসে সেটাই দেখার। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।